নমস্কার বন্ধুরা, আজ বানিয়ে দেখাবো ভোগের খিচুড়ি ও সাথে লাবড়া। প্রথমেই দেখে নিন লাবড়া বানাতে কী কী লাগছে। নমস্কার। এই দেখুন অনেকগুলো সবজি নিয়ে নিয়েছি, সবজিগুলোকে সব এক সাইজের কেটে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তার সঙ্গে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ইয়ে হয়ে গেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভেজে যে সবজিগুলো সেদ্ধ হতে বেশি টাইম লাগে সেইগুলো আগে দিয়ে ভালোভাবে ভেজে নেব। একটু বেশি করে তেল দিয়েছি কারণ সমস্ত সবজিকে ভাজবো। মধ্যেখানে একটু নুন দিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি মূলো। মূলোটা গোটা গোটা থাকলে ভালো হবে না, তাই আগেই দিয়ে দিচ্ছি। এই জন্য এরপর বানিয়ে নিচ্ছি ভোগের খিচুড়ি জন্য ডালটা ভেজে নিচ্ছি। ওগুলো সেদ্ধ হতে হতে ডালটা ভেজে নিচ্ছি অন্য অন্য ওভেনে। এরপর দেখুন ডালটা যতক্ষণ ততক্ষণ পর্যন্ত ভাজবেন যতক্ষণ না গন্ধ ছাড়ছে। ডালটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এরপর কড়াইতে তেল দিয়ে ওতে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাও দিতে পারেন। আমার কাছে তেজপাতা অ্যাভেলেবেল ছিল না, তাই তেজপাতা দিইনি, পরে দেবো একটু। তো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো চাল। তার আগে একটু ফুলকপি দেবো, ফুলকপিটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিটাকে হালকা করে রোস্ট করে নেব। এই দেখুন ভেজে নিচ্ছি। এরপরে চাল দিয়ে দেবো। চাল দেওয়ার পরে দিয়ে দেবো ভিজিয়ে রাখা ডালটা। ডালটাকে ভালো করে ভেজে ধুয়ে রেখেছিলাম। এরপর ডালটাকে দিয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে একটু নুন দেবো। এরপর ঢাকা দিয়ে রেখে দেবো। আবারও ফিরে আসবো আমি। এরপর দিয়ে দিচ্ছি ফুলকপির ডাঁটা আর ফুলকপি দিয়ে দিচ্ছি, ওগুলো ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি পটল। পটলটাকেও হালকা করে ভেজে নেব। এইগুলো হালকা হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপর ঝিঙে দিয়ে দেবো। তারপর যত সবজি আছে, এদিকে দেখুন আমার khichuri প্রায় হয়ে এসেছে। বেশিক্ষণ টাইম লাগবে না, প্রায় দশ পনেরো মিনিটের মধ্যে গোবিন্দভোগ চালের khichuri তাই হয়ে গেছে। এবার আমি ঘি আর একটু চিনি দিয়ে লবণ দিয়ে পরিমাণ মতো নামিয়ে নেব। হয়ে গেছে আমার khichuri. এই দেখুন এগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এরপর ঝিঙে দিয়ে দিলাম। ঝিঙে দেওয়ার পরে বেগুন দেবো। বেগুনের পরে দিয়ে দেবো আমি পালং শাক। কিছুক্ষণ ঢাকা দিয়ে নাড়তে থাকবেন যাতে নিচে না লেগে যায়, ভোগের খিচুড়ি যেন পুড়ে না যায়, তাই বারবার নাড়তে থাকবেন। দিয়ে দিচ্ছি হলুদ, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এছাড়াও আমি আরও একটা মশলা দেবো, যে মশলাটা আমি বানিয়ে রেখেছি। পালং শাক দিয়ে দিচ্ছি। পালং শাক দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, কারণ পালং শাক থেকে জল কাটবে, ওই জলেই কিন্তু আমার অন্যান্য সবজি সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। এরপর ওই গুঁড়োটা দিয়ে দেবো। পালং শাক সেদ্ধ হয়ে গেলে আমি ওই গুঁড়োটা শুকনো লঙ্কা, তারপরে মৌরি, ধনে আর হচ্ছে জিরে, এরপর চিনি দিয়ে দিচ্ছি। অনেক রকমের সবজি দেওয়া আছে, তাই সবজিটাকে টেস্ট আনার জন্য চিনিটা দিচ্ছি। দেখুন ভোগ নিবেদন করে দিয়েছি।